আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই আমার ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে শুভ সকাল। এখন সকাল বলা চলে না, কারণ হচ্ছে রোদ উঠে গেছে বাইরে। আর আমি সকালে উঠি না বলতে সকালে প্রচুর কুয়াশা থাকে, সেই জন্য ওঠা হয় না, একটু দেরিতেই ওঠা হয়। তো আমার রুমটার অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন, একদম যা তা অবস্থা। কারণ এই শীতে বা ঠান্ডায় কোনো কিছুই ওই রকমভাবে পরিষ্কার করা হয় না। তাই ভাবলাম যে আপনাদের সাথে আজকে আমি যে রুমে থাকি মূলত সেই রুমটা শেয়ার করি। আর এই রুমে এত জিনিস, সেটা তো বলার অপেক্ষা রাখে না, সব অগুছালো। এগুলো আসলেই মানে পরিষ্কার করতে গেলে অনেক সময়ের ব্যাপার। আমার রুম তো আমি দেখিয়ে ফেললাম, চলো এখন বাইরে যাওয়া যাক। দেখতেই পাচ্ছ বাইরে একদম রোদে দুনিয়া হচ্ছে জগজগ করছে। কিন্তু আমি একটা মানুষ এখন উঠলাম, আমার মতে এটা আসলে সকাল বলাই চলে না, কারণ এত রোদ বাহিরে। তো বাহিরে বের হয়ে আগে শীতের পোশাকগুলো ছেড়ে নিলাম, তারপর আমার রুমে যে কাপড় চোপড়গুলো ছিল সেগুলো একটু নেড়ে নিলাম। এখন হচ্ছে যাব আমার ছোট্ট বাগানে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমার যে বাড়ি সেখানে ছোট্ট একটা গেট দেখতেই পেলে, সেখানে একটু তালাটা ঝুলিয়ে নিলাম, কারণ এইদিকে তো ওইরকম বাড়ি টাড়ি নেই, তো সচরাচর হচ্ছে যে কোনো লোক ঢুকে পড়তে পারে, তাই একটু সেফ থাকার জন্য এই ব্যবস্থা করা। আর এই যে দেখতে পাচ্ছ এদের শীত নেই, এরা হচ্ছে ধান খেতে কি সুন্দর ধান রোপণ করছে। এদের কি ঠান্ডা লাগে না? শুধু আমাদেরই ঠান্ডা লাগে। যাই হোক, এই যে আমার বাগানটা চলে আসছি। তো বাগান থেকে কি নেওয়া যায়, আজকে কি রান্না করব সেটাই চিন্তা করতে করতে কতগুলো মূলা শাক তুলে ফেললাম। দেখো শাকগুলো কিন্তু একদম তরতাজা সতেজ। আসলে নিজের বাগানে সব কিছুই খুবই খেতে ভালো লাগে। আর এগুলোতে কিন্তু আমরা কোনো সার ব্যবহার করিনি, এমনি এগুলো হয়েছে। তো এই যে এইদিকে হচ্ছে মামাদের জিনিসগুলো দেখাই। এই যে তারা একদম ভোর সকালে কিন্তু এসেছে আর এখন পর্যন্ত কাজই করে যাচ্ছে। ক্ষেত যতদিন পর্যন্ত ধান রোপণ না করা শেষ হবে এতদিন পর্যন্ত এটা চলবেই। আর এই যে ছাগল ছানা দেখে যে কি কিউট লাগলো, কয়েকদিন আগেই এটা মনে হয় বাচ্চাটা দিয়েছে। আমি আবার চলে আসলাম আমার ছোট্ট বাড়িতে। শাকগুলো কিন্তু আমার মা উঠানে রেখে দিয়েছে, এগুলো এখন আমরা কাটবো। তো পিড়া নিয়ে আসলাম, দা নিয়েই তো কাটতে হবে।
এখন সুন্দর করে এগুলো কেটে তারপর পরিষ্কার করতে হবে। আমি কাটতে বসলাম আর আমার মা উঠাইয়া দিল, মানে সে কাটবে সেজন্য। তো কাটাকাটি শেষ, এখন হচ্ছে ধোয়ার পালা। তো কলপাড়ে চলে আসলাম। এখন হচ্ছে এই যে দেখেন, একদম একটার পর একটা খুব সুন্দরভাবে ধুয়ে নেব। আর মূলার শাকে এত পরিমাণে ময়লা ছিল আজকে, কেন জানি মানে অনেকবার এগুলো ধোয়া লাগছে, মিনিমাম 5 থেকে 6 বার এই একই জিনিস বারবার ধুয়েছি। আর এই যে বিখ্যাত সেই বড় পাতিলটা নিয়ে আসলাম আজকে, যেটাতে মূলা শাক আমরা সিদ্ধ করব। চুলাতে বসিয়ে দিয়েছি, আমার মা তো একদম সেই নাড়া দিচ্ছে গাটা দিয়ে। তো ভালোই সিদ্ধ হয়েছে। আসলে মাটির চুলাতে সিদ্ধ হয় না এমন কিছু আছে? আজকে মূলা শাক দিয়ে কিন্তু দুইটা রেসিপি রান্না করব। একটা হচ্ছে মূলা শাক, আরেকটা হচ্ছে শুটকি ডাঁটা দিয়ে। শুটকিটা আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম। শুটকির সাথে কিন্তু থাকবে সিম, আর থাকবে মূলার ডাঁটা, আর হচ্ছে থাকবে আলু। তো এই তিন প্রকার আইটেম দিয়েই আজকে তরকারিটা রান্না করব। রান্না করতে এসে দেখি হলুদ মরিচ কিচ্ছু নেই। তারপর আমার মা এগুলো সব ভরে দিল, আর আমি এই দিকে শাকটা চুলাতে বসাইয়া দিলাম। তো মূলার শাক তো এই যে দেখতেই পেলেন, কাঁচামরিচ দিয়ে খুব সুন্দর করে রান্না করে ফেললাম। আর এখন রান্না করব হচ্ছে শুটকি। শুটকি মাছ আমার খুবই পছন্দ। আমি মাছ খেতে যতটুকু পছন্দ না করি, শুটকি তার থেকেও দ্বিগুণ পছন্দ করি খেতে। এই যে আমার শাক, তো শাক হলে হবে না, তরকারিটাও হতে হবে, না হলে আসলে হবেই না। এখন হচ্ছে এই যে সিদ্ধ করা সব মূলার ডাঁটাগুলো দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এইগুলো যেহেতু আগে থেকেই ভাপ দেওয়া, সেহেতু আমার তরকারিটা ঝটপট হয়ে গিয়েছে, কিন্তু ভাত রান্না একটু দেরি করেই হলো। তো অনেক তো রান্না হলো, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।